বাংলার বিভিন্ন প্রান্তে চলছে বন্যা, তার মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, বানভাসী বাংলায় আরও দুর্ভোগের আশঙ্কা। আজ এবং আগামীকাল রাজ্যের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। বিস্তারিত দেখুন। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে নিম্নচাপ ক্রমশ এগিয়ে এসেছে স্থলভাগের দিকে। এর প্রভাবে আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি হবে বাংলা, উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং বিহারে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় এখনও প্লাবিত। ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বিহার এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির পূর্বাভাসের আশঙ্কার কালো মেঘ। আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। হালকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রাজ্যের সব জেলাতে। দক্ষিণবঙ্গে বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। কলকাতায় মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি, কয়েক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা ফের কিছুটা নেমেছে। আজ বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতাত্তর থেকে চুরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা থাকবে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য সাত দশমিক আট মিলিমিটার। আজ বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আট জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে। ধন্যবাদ।